আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মানুষের কানের সাহায্যে শ্রবণ কৌশল ব্যাখ্যা করা আমরা শিখব। শ্রবণ কৌশল ব্যাখ্যা করার জন্য প্রথমে শ্রবণ কৌশলের একটা ডায়াগ্রাম আঁকতে হবে এবং এই ডায়াগ্রাম দেখে দেখে বর্ণনা করা শিখতে হবে। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস, মানুষের শ্রবণ কৌশল। শ্রবণ কৌশলের জন্য মানুষের কানের যে ড্রয়িংটা ছিল সেই ড্রয়িং এর মতো, তবে একটু মডিফাইড একটা ড্রয়িং করতে হবে। এখন আমি যে ড্রয়িংটা করতে যাচ্ছি তোমরাও আমাকে ফলো করে সেই ড্রয়িংটা করতে থাকবে। তো শ্রবণ কৌশল ড্রয়িং এর জন্য মানুষের কানের একটি চিত্র অঙ্কনের প্রয়োজন আছে, সেজন্য আগের মতোই একটা সরল রেখা দিয়ে দিলাম। ডিরেক্ট সরল রেখা না এঁকে হালকা ডট ডট দিয়ে একটা লম্বা লাইন তোমরা টানতে পারো, যেন কান সোজা থাকে আর কি, বাঁকা যেন না হয়। এবার এই জায়গা থেকে আমরা কানের বাইরের অংশ যেটা এরকম ফানেল আকার একটা অংশ যেটা শব্দ তরঙ্গ গ্রহণ করে, এই যে এক্স্যাক্টলি এই অংশটা, এইটা ড্র করা যাক। এটা হলো পিনা। এটা ওই হালকা ডটের উপরে নিচে সমান সমান ডিস্টেন্সে আমরা আঁকতে পারি, চিত্রটা দেখতে ভালো লাগে। এই জায়গা থেকে এরকম বাঁকানো একটা টিউব আমরা আঁকবো, যেটাকে বহি অডিটরি মিটাস বা কর্ণকুহর বলা হয়। এই কর্ণকুহরের এই জায়গা থেকে আমরা মধ্যকর্ণ আঁকলাম এবং মধ্যকর্ণের পরে এখানে আমরা আর সামনে গেলাম না। এই জায়গায় আমরা জানি মধ্যকর্ণের নিচের দিকে একটা নালী থাকে, এটার নাম ইউস্টেশিয়ান নালী। এবার এই নালীটা এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন ছেলে মেয়েরা, এটা বহিকর্ণ এবং বহিকর্ণের পরে এই যে মধ্যকর্ণটা, এই মধ্যকর্ণ ও বহিকর্ণের সংযোগস্থলে একটা পর্দা থাকে যাকে বলা হয় টিম্পেনিক পর্দা। তো এই টিম্পেনিক পর্দার মধ্যে কিন্তু বাইরে থেকে শব্দ তরঙ্গ এসে আঘাত করে। তো এই জায়গাটায় তিনটা অস্থি আছে, তোমরা জানো, মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস। এটা ওই কানের গঠনের ওই ক্লাসটাতে আছে। তো মেলিয়াস অস্থিটা হলো হাতুড়ির মতো, হাতুড়ির মতো একটা অস্থি আমরা আঁকলাম। তারপরে হচ্ছে মেলিয়াসের সাথে জড়িত একটা অস্থি ইনকাস, তারপরে হচ্ছে স্টেপিস। তো মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস তিনটা অস্থি আঁকা হলো। আর এই যে কানের পর্দাটা, কানের ঢোল যেটাকে বলা হচ্ছে টিম্পেনিক পর্দা, এটাকে আঁকা গেল। এখন ছেলেমেয়েরা এই জায়গাটা এসে তোমাদেরকে বলবো ড্রয়িংটা একটু স্টপ করতে, একটু বুঝে নিতে। এবার আমি ড্র করব, তবে এটা ফাইনাল ড্রয়িং না, এটা আমি তোমাকে বোঝানোর জন্য আঁকছি এবং পরবর্তীতে এটা কিন্তু মুছে ফেলতে হবে। সাধারণত কানের চিত্রে কি দেখা যায়? সাধারণত কানের চিত্রের এই জায়গাটায় আমরা এরকম ভাবে অর্ধবৃত্তাকার নালী এঁকেছি, নিশ্চিত মনে আছে। নিচের দিকে শামুকের খোলকের মতো এইরকমের একটা ককলিয়া এঁকেছিলাম, আর এটা এইভাবে সংযোগ দিয়ে দিয়েছি। এখানে কতগুলো স্নায়ু এঁকেছি যেটার নাম ভেস্টিবুলোককলিয়ার স্নায়ু, এটা হলো ককলিয়া। আর উপরের অংশ যেটা, এগুলো হলো অর্ধবৃত্তাকার নালী। এগুলো এগুলো তোমাদেরকে ব্যাখ্যা দেয়া হয়েছে কানের পূর্ণাঙ্গ গঠন আমি যখন পড়িয়েছিলাম তখন।
এরকমের হলো একটা কানের চিত্র। এবং এই জায়গায় ফেনেস্ট্রা ওভালিস এবং এটা ফেনেস্ট্রা রোটান্ডা। আগের ক্লাসে তোমরা মোটামুটি এই চিত্রটা শিখেছো। তবে আজকে আমরা কিন্তু কানের চিত্র শিখছি না, আমরা শিখছি কানের সাহায্যে শ্রবণ কৌশল। শ্রবণ কৌশলের জন্য শ্রবণ যে সহায়ক যন্ত্র, এটার নাম হলো ককলিয়া, সেটা দরকার। এই ককলিয়া হচ্ছে একটা পাইপের মতো পেঁচানো। এখন এই ককলিয়াটাকে খুলবো, খুলে লম্বা একটা লাইন আমরা টানবো যেন আমাদের কৌশলটা সহজ হয়। তার মানে উপরের অংশটা বাদ, উপরের অংশটা ব্যালেন্স করে, ভারসাম্য রক্ষা করে, এইটা শ্রবণ কৌশলে আসবে না। শুধুমাত্র এই ককলিয়াটাকে আমরা খুলে, এই প্যাচটাকে খুলে লম্বা টিউব আকারে এখানে উপস্থাপন করব। এখন আমি মুছবো এবং যা আঁকবো তোমরা সেটা আঁকবে। এটা মুছে ফেললাম। আর এই ককলিয়াটাকে সোজা করলে যা হয় সেটা এখানে ড্র করব, তোমরা খেয়াল করো। আর এগুলো মুছলাম, এগুলো প্রয়োজনে আবার ড্র করা যাবে। স্কেলের সাহায্য নেবে, স্কেলের সাহায্য নিয়ে লম্বা ভাবে লম্বা লাইন টানবে, সরল রেখা টেনে নিবে লম্বা ভাবে, যতদূর যায় অতটুকু এঁকে নিবে। আর এইটাও এরকম ভাবে লম্বা ভাবে সমান্তরাল লাইন টেনে নিবে। অর্থাৎ ককলিয়াটাকে খুলে, ককলিয়ার প্যাচটাকে খুলে আমরা আঁকলাম। ধরে নিলাম এটা মোটামুটি এই পর্যন্ত লম্বা এবং এটার যে শীর্ষস্থান এইটাকে এরকম ভাবে কার্ভ করে দিবে। এই জায়গায় এই যে ককলিয়াটা, এইটাকে খোলা হলো। এই হলো গঠন। এবার এইটাকে একটু ফিনিশিং দেওয়া যাক, তোমরা এটা ড্র করো। এটা হলো এটা হলো মেলিয়াস, এটা হলো ইনকাস, এটা হলো স্ট্যাপিস। স্ট্যাপিসটা লেগে থাকে একটা ওভাল শেপ অংশের সাথে, এটাকে বলা হয় ফেনেস্ট্রা ওভালিস। এর আগে কিন্তু আমি তোমাদের বলেছি এই ফেনেস্ট্রা ওভালিসটার মধ্যে দিয়ে শব্দ তরঙ্গ সামনের দিকে যায়। এখানে একটা ঝিল্লি আছে বাচ্চারা, এই যে লম্বা ককলিয়াটা, এই ককলিয়ার ভেতরে দুইটা ঝিল্লি থাকে। উপরে একটা ঝিল্লি যেটা দিয়ে আসলে এই যে ফেনেস্ট্রা ওভালিসটা আমরা ইন্ডিকেট করছি, এটাকে একটু মডিফাই করে দেয়া যায়। এই ছিদ্র পথটাই হচ্ছে এই যে নালীটা, এই নালীটার মুখটা, এবং এখানে যে ঝিল্লিটা এঁকেছে এটা হলো রেসনারের ঝিল্লি বা রেসনার ঝিল্লি। এবং নিচে আরেকটা ঝিল্লি থাকে যেটা হলো ফেনেস্ট্রা রোটান্ডার এই জায়গাটায়, এখানে আমরা দিতে পারি সেটা। এখানে যে ঝিল্লি আরেকটা আঁকছি, এটার নাম হলো বেসিলার ঝিল্লি, এবং শীর্ষে আমরা এটাকে এরকম ভাবে করে দিতে পারি, আর এই দুইটার মধ্যে সংযোগটা দিয়ে দিতে পারি। এই হলো আমাদের চিত্র। তাহলে দেখো, যদি আমরা কানের চিত্র আঁকি একরকম ড্রয়িং হবে, আর যদি আমরা শ্রবণ কৌশল আঁকি ড্রয়িংটা কিন্তু একটু ডিফারেন্ট হচ্ছে। এটার মধ্য দিয়ে আমরা শ্রবণ কৌশল ব্যাখ্যা করতে পারবো। এবারে আমরা লেভেলিং গুলো করে ফেলি। এই জায়গায় সোজা বরাবর এইখানে এটা হলো বহিকর্ণ, এই বরাবর এই পর্যন্ত এটা হলো মধ্যকর্ণ, আর বাকিটা হলো অন্তঃকর্ণ। তাহলে এতটুকু বহিকর্ণ, এর আগের মতো আমরা লেভেলিং করি। বহিকর্ণ, এটা মধ্যকর্ণ, আর এটা হলো অন্তঃকর্ণ।
ওকে, ডান। তো বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণের অংশগুলো হলো, এর মধ্যে তোমরা জানো বহিকর্ণটা বায়ুপূর্ণ, মধ্যকর্ণটাও বায়ুপূর্ণ, কিন্তু অন্তঃকর্ণটা তরলে পূর্ণ। বহিকর্ণের যে পার্ট গুলো আছে সেগুলো লেভেলিং করা যাক। তোমরা কানের অংশগুলো জানো, বাইরের ফানেল আকার অংশ পিনা, এটা শব্দ তরঙ্গ গ্রহণ করে, পিনা থেকে শব্দ তরঙ্গ বহি অডিটরি মিটার দিয়ে সামনে প্রবাহিত হয়। তারপরে কানের যে পর্দা, এটাকে টিম্পেনিক পর্দা বলে, ওখানে যে শব্দ তরঙ্গগুলো কম্পন সৃষ্টি করে। এবার মধ্যকর্ণের অংশগুলো লেভেলিং করা যাক। মধ্যকর্ণে তিনটা অস্থি আছে, এদের নাম মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস। নিচের দিকে আছে ইউস্টেশিয়ান নালী। এর বাইরেও মধ্যকর্ণের দুইটা অংশ আছে। উপরের অংশটা ওভাল শেপের, এটা নাম ফেনেস্ট্রা ওভালিস, আর নিচেরটা রাউন্ড শেপের, এটা নাম ফেনেস্ট্রা রোটান্ডা। একটা দিয়ে শব্দ তরঙ্গ প্রবেশ করে এবং অন্যটা দিয়ে অতিরিক্ত শব্দ তরঙ্গ বের হয়ে আসে। সেজন্য ফেনেস্ট্রা রোটান্ডা, যেটা নিচের ছিদ্রটা, এটাকে প্রেসার রিলিফ ভালভ বলা হয়। ওকে ছেলেমেয়েরা, বহিকর্ণ মধ্যকর্ণ আগের মতোই লেভেলিং হুবহু একই রকম, কিন্তু অন্তঃকর্ণের পার্টটা কিন্তু আগের চেয়ে একটু ডিফারেন্ট। অন্তঃকর্ণের সম্পূর্ণ অংশটাকে বলে ককলিয়া। এই ককলিয়ার ভেতর কিন্তু দুইটা ঝিল্লি আছে। ককলিয়ার মধ্যে উপরের যে ঝিল্লিটা দেখতে পাচ্ছ এটার নাম রেসনারের ঝিল্লি, নিচের যে ঝিল্লিটা দেখতে পাচ্ছ এটার নাম বেসিলার ঝিল্লি। আর এই রেসনার ঝিল্লি ও বেসিলার ঝিল্লির কারণে পুরা ককলিয়াটা কিন্তু তিনটা চেম্বারে বিভক্ত হয়েছে বা তিনটা প্রকোষ্ঠে বিভক্ত হয়েছে। উপরের প্রকোষ্ঠের নাম স্ক্যালা ভেস্টিবুলি, মাঝের প্রকোষ্ঠের নাম স্ক্যালা মিডিয়া এবং নিচের প্রকোষ্ঠের নাম স্ক্যালা টিম্পেনি। এগুলো বিভিন্ন ধরনের তরলে পূর্ণ থাকে। আমি তরলের নাম এবং এই লেভেলিং গুলো করে ফেলছি। তো যা বলছিলাম, ককলিয়ার ভেতরে থাকে দুইটা ঝিল্লি, উপরের ঝিল্লিটা রেসনার ঝিল্লি, নিচেরটা বেসিলার ঝিল্লি। এই দুইটা ঝিল্লি এই ককলিয়াকে কিন্তু তিনটা প্রকোষ্ঠে বিভক্ত করেছে। প্রকোষ্ঠ তিনটা আবারও বলছি, উপরেরটার নাম স্ক্যালা ভেস্টিবুলি, এটা পেরিলিম্ফ নামক তরলে পূর্ণ। একেবারে নিচেরটা এইটাও পেরিলিম্ফে পরিপূর্ণ এবং এটার নাম স্ক্যালা টিম্পেনি। আর মাঝখানে একটা একটু ডিফারেন্ট তরল, এটার নাম এন্ডোলিম্ফ। এন্ডো মানে ভেতরে, অর্থাৎ ভেতরের প্রকোষ্ঠটা এন্ডোলিম্ফে পূর্ণ, এটার নাম স্ক্যালা মিডিয়া। আমরা এই তিনটা প্রকোষ্ঠ লেভেলিং করি।
এখানে এই তিনটা প্রকোষ্ঠ লেভেলিং করার পরে যে অংশটা বাকি আছে খেয়াল করো, স্ক্যালা ভেস্টিবুলি উপরেরটা, স্ক্যালা টিম্পেনি নিচেরটা, এরা কিন্তু আবার ককলিয়ার শীর্ষে একটু জায়গা দিয়ে যুক্ত। এই যে যুক্ত অঞ্চল বা শীর্ষ, এইটাকে বলে হেলিকোট্রিমা। ওকে, হেলিকোট্রিমা হয়ে গেল। আর পুরো অংশটাকে কিন্তু বলে ককলিয়া। এবার ছোট্ট একটা অংশ বাকি আছে, যেটা হলো এইখানে বেসিলারের ঝিল্লি। এই বেসিলার ঝিল্লিতে কতগুলো শব্দ গ্রাহক অংশ রয়েছে। এই শব্দ গ্রাহক অংশ বা শব্দ গ্রাহক যন্ত্র, যারা শব্দ তরঙ্গ গ্রহণ করে সরাসরি ব্রেইনে পাঠিয়ে দেয়, এদেরকে বলে অর্গান অফ কর্টি। খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই অর্গান অফ কর্টিটা আমি রেড কালারে ড্র করছি। অর্গান অফ কর্টি গুলো আসলে কতগুলো কোষের মতো অংশ, এগুলো অবস্থান করে বেসিলার ঝিল্লিতে। এই রেড কালারের অংশ যেটা আমি এখন দিলাম, এটাকে বলে অর্গান অফ কর্টি। এই অর্গান অফ কর্টি সরাসরি ব্রেইনের সাথে যুক্ত অডিটরি স্নায়ু দিয়ে। এবার আমরা শব্দ তরঙ্গগুলো কিভাবে কিভাবে যায় সেটা নিয়ে আলোচনা করতে পারি। কানের সম্পূর্ণ অংশটা এভাবে আঁকার পরে কতগুলো শব্দ তরঙ্গ এখানে অ্যাড করা যায়। ছেলেমেয়েরা, পরিবেশ থেকে শব্দ তরঙ্গ প্রথমে পিনে আসবে, পরে বহি অডিটরি মিটাসে ঢুকবে, টিম্পেনিক পর্দায় কম্পন সৃষ্টি করবে, তারপর মেলিয়াসে যাবে, তারপর ইনকাসে, তারপর স্ট্যাপিসে, তারপর ফেনেস্ট্রা ওভালিসে যাবে, তারপর স্ক্যালা ভেস্টিবুলের পেরিলিম্ফে যাবে, তারপর ওখান থেকে এন্ডোলিম্ফে যাবে, স্ক্যালা মিডিয়ার এন্ডোলিম্ফ, তার নিচে যাবে, এটা স্ক্যালা টিম্পেনের পেরিলিম্ফ, এবং এখানে যখন যাবে তারপরে এই কম্পনটা অর্গান অফ কর্টিতে গেলে সে অডিটরি স্নায়ু দিয়ে ব্রেইনে পৌঁছে দেয়। এটাকে একটা অ্যারো চিহ্নের সাহায্যে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। এই চিত্রে কিছু অ্যারো তুমি সংযোজন করে নিতে পারো। প্রথমে যদি আমরা এখানে একটা শব্দ তরঙ্গ দিতে চাই, সাপোজ এখানে কিছু শব্দ তরঙ্গ আসছে, একটু মোটা কালার করে দিতে পারি। আমি এখানে গ্রিন কালার ইউজ করছি, এটা দিয়ে শব্দ তরঙ্গগুলোকে বুঝালাম। সাপোজ এইভাবে শব্দ তরঙ্গ এখানে আসছে, শব্দ তরঙ্গ এখানে প্রবেশ করলো, শব্দ তরঙ্গ সামনে যাবে, এই বহি অডিটরি মিটাস দিয়ে সামনের দিকে যাবে লম্বভাবে। বহি অডিটরি মিটাসের কাজই হলো লম্বভাবে শব্দ তরঙ্গকে সামনে দেয়া। এই পিনার কাজই হলো এই দিক থেকে শব্দ তরঙ্গ গ্রহণ করা। এই যে ছেলে মেয়েরা, আমি সোজা দাঁড়িয়ে আছি, তোমরা যদি সোজা বরাবর হয়ে আমার দিকে কথা বলো, তোমার মুখ থেকে নিঃসৃত যে তরঙ্গ সেটা কিন্তু আমার কানের এই পিনায় এসে বাধা পাবে এবং তরঙ্গগুলো ভিতরে ঢুকবে। সৃষ্টিকর্তা পিনে এই জন্যই দিয়েছে, ওর কাজই শব্দ তরঙ্গ গ্রহণ করা। যদি কেউ আস্তে কথা বলে, কিংবা আমরা যদি আড়ি পাততে চাই, যদিও এই কাজটা ঠিক না, কিংবা অনেক দূর থেকে কেউ কথা বলছে সেটা যদি আমরা শুনতে চাই, তাহলে আমরা কি করি, এক্সট্রা একটা পিনা, এই যে দেখো এটা পিনার মতো, এই পিনার সাথে যুক্ত করে দেয় এবং এইভাবে শুনতে চাই, তাহলে বেশি বেশি শব্দ তরঙ্গ এখানে যাবে এবং কানে কিন্তু প্রবেশ করবে। পিনার কাজই এটা, শব্দ তরঙ্গ সংগ্রহ করা। এই যে পিনা শব্দ তরঙ্গ সংগ্রহ করেছে, আর বহি অডিটরি মিটাস কিন্তু শব্দ তরঙ্গ লম্বভাবে টিম্পেনিক পর্দা বরাবর দিয়েছে। এবার টিম্পেনিক পর্দায় গেলে টিম্পেনিক পর্দাটা কাঁপতে থাকবে, কম্পনটা যাবে টিম্পেনিক পর্দায়।
আর টিম্পেনিক পর্দা কাঁপতে থাকবে, এইদিকেও কিছু কম্পন চলে আসবে যেটা বাইরে চলে যাবে, এইটা আর কাজে লাগবে না, এইটা সামনের দিকে যাবে। টিম্পেনিক পর্দার কম্পনটা যাবে মেলিয়াসে, মেলিয়াস থেকে এই কম্পন যাবে ইনকাসে, ইনকাস থেকে এই কম্পন যাবে স্টেপিসে, আরো সামনের দিকে গেল, ইনকাস থেকে এই কম্পন স্টেপিস, স্টেপিস এই কম্পনটাকে ফেনেস্ট্রা ওভালিসের পর্দায় কম্পন সৃষ্টি করবে, ফেনেস্ট্রা ওভালিস কাঁপতে থাকবে। ফেনেস্ট্রা ওভালিস থেকে তখন কম্পনটা যাবে এই চেম্বারে, এই চেম্বারের নাম তো মনে আছে, এটা হলো স্ক্যালা ভেস্টিবুলি এবং এখানে আছে পেরিলিম্ফ, পেরিলিম্ফে কম্পনটা সঞ্চারিত হবে। তো পেরিলিম্ফ ধরে কম্পন যদি সামনের দিকে যায়, সামনে যেতে থাকবে এবং এই কম্পনটা আবার উপরে নিচে, মানে হচ্ছে এই জায়গায় রেসনারের ঝিল্লি অতিক্রম করবে, রেসনারের ঝিল্লি থেকে এটা এন্ডোলিম্ফে যাবে, মাঝখানে যে স্ক্যালা মিডিয়া আছে এবং সেখান থেকে স্ক্যালা টিম্পেনির পেরিলিম্ফে, মানে শব্দ তরঙ্গ এইভাবে চারপাশে ছড়াতে থাকবে। বাম থেকে ডানে কিন্তু শব্দ তরঙ্গ যাচ্ছে, উপর থেকে নিচেও শব্দ তরঙ্গগুলো যাচ্ছে। শব্দ তরঙ্গ কিন্তু এভাবে যাচ্ছে, শব্দ তরঙ্গ বাম থেকে ডানে যাচ্ছে এবং পেরিলিম্ফে আন্দোলন সৃষ্টি করেছে। এই পেরিলিম্ফের কম্পন রেসনারের ঝিল্লিটা অতিক্রম করে স্ক্যালা মিডিয়ার অ্যান্ডোলিম্ফে গিয়েছে। স্ক্যালা মিডিয়ার অ্যান্ডোলিম্ফের কম্পনটা পরবর্তীতে বেসিলার ঝিল্লিতে গিয়েছে, বেসিলার ঝিল্লি ক্রস করে একেবারে স্ক্যালা যে টিম্পেনি সেটার পেরিলিম্ফে আন্দোলন তৈরি করেছে, আর স্ক্যালা টিম্পেনির পেরিলিম্ফে আন্দোলনটা অর্গান অফ কর্টিতে সঞ্চারিত হয়। আর অর্গান অফ কর্টিতে যদি কোনো মতে এই শব্দ তরঙ্গ পৌঁছায়, অর্গান অফ কর্টি সরাসরি অডিটরি স্নায়ুর সাথে যুক্ত, আর অডিটরি স্নায়ু ব্রেইনের বা মস্তিষ্কের শ্রবণ থলিতে এই তথ্যটা পৌঁছে দেয় এবং আমাদের ব্রেইন শুনতে পায়। তাহলে বাচ্চারা, এই হলো শ্রবণ কৌশলের গতিপথ। এবং অতিরিক্ত যদি কোনো শব্দ তরঙ্গ থাকে, সেই শব্দ তরঙ্গটা এই ফেনেস্ট্রা রোটান্ডা দিয়ে কিন্তু বের হয়ে যায়। এই কারণে ফেনেস্ট্রা রোটান্ডাকে প্রেসার রিলিফ বাল্ব বলা হয় এবং অতিরিক্ত শব্দ তরঙ্গ প্রশমিত হয়ে যায়। এই হলো মানুষের কানের সাহায্যে শ্রবণ কৌশল। বিস্তারিত তোমাদের যা লিখতে হবে তা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ বর্ণনাটা আমার এই লেকচারের শেষে দেয়া আছে। এবং এর সাহায্যে একটা গতিপথ তোমাকে তৈরি করতে হবে। গতিপথটার ক্ষেত্রেও কিন্তু কিছু নম্বর থাকে, কোথা থেকে কোথায় শব্দ তরঙ্গ গিয়েছে সেই গতিপথটা আমি দেখাচ্ছি। তাহলে ছেলেমেয়েরা, এই ছিল মানুষের কানের সাহায্যে শ্রবণ কৌশল। নিশ্চিত তোমাদের সাথে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।